জাংকুক সবাইকে অবাক করে দিয়ে বাইক থেকে নেমে তের হাত জোড়া শক্ত করে চেপে ধরল। তে কিছু বুঝে ওঠার আগেই জাংকুক থেকে নিজের দিকে টেনে আনে। তে একটু হকচকিয়ে ওঠে জাংকুকের ব্যবহারে। জাংকুক তের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। তে বেশ বুঝতে পারছে জাংকুক প্রচন্ড রেগে আছে। তে জাংকুকের দিকে মৃদুকণ্ঠে বলতে লাগলো, জাংকুক ভাইয়া, এমন হঠাৎ করে রেগে গেলেন কেন? কি হয়েছে? আমি আপনার রাগের কারণ বুঝতে পারছি না। তাই না? আমার রাগের কারণ বুঝতে পারছিস না, আমিও তোর ব্যবহারের কারণ খুঁজে পাচ্ছি না। আমার কি মনে হয় জানিস, তুই চাচ্ছিস যে আমি তোর সাথে ঠিক সেই কাজটাই করি যেটা সেদিন করতে পারিনি। জাংকুকের রাগে ফিসফিসিয়ে বলা কথাটা তের মনের মধ্যে কম্পন সৃষ্টি করলো। তে বুঝতে বিন্দুমাত্র সমস্যা হলো না যে জাংকুক কি বুঝিয়েছে। জাংকুকের কথা শেষ হতেই তে চোখ জোড়া ছলছল করে ওঠে। জাংকুক তের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়ে তাচ্ছিল্য কণ্ঠে বলতে লাগলো, এসব নাটক অন্য কোথাও করিস, অ্যাটলিস্ট আমার সামনে এসব নাটক দেখাস না। তোর এই নাটকগুলো বড্ড অসহ্য লাগে আমার। তে এবার মাথাটা নিচু করে নিল। আশেপাশে জাংকুকের বন্ধুরা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। তে লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে আছে। জাংকুককে কিছু বলার মতো ভাষা নেই তার মুখে। জাংকুক থেকে নীরব দেখে আর কিছু বলল না। নিজের বাইকে উঠে বসে বাইক স্টার্ট করলো জাংকুক। তে জাংকুকের বাইকের পাশে এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক চরম বিরক্তি নিয়ে তেকে উদ্দেশ্য করে বলল, এখানে কি সারাদিন রাত দাঁড়িয়ে থাকবি? বাইকে উঠে বসতে কি চিঠিপত্র পাঠাতে হবে নাকি? অদ্ভুত মেরুদণ্ডহীন মেয়ে একটা, গাড়িতে উঠে বস। জাংকুকের কথা শেষ হতেই তে বাধ্য মেয়ের মতো নিশ্চুপ জাংকুকের বাইকের পেছনে চেপে বসলো। তে বসতেই জাংকুক বাইক নিয়ে ভার্সিটি থেকে বেরিয়ে পড়ে। তে নিশ্চুপ হয়ে বাইকে বসে আছে। জাংকুক বাইক চালাচ্ছে। কিছু সময় যেতেই জাংকুক মনে মনে ভাবতে লাগলো, তে সাথে কি সে একটু বেশি করে ফেললো? মেয়েটা আমার কথায় হয়তো বেশি কষ্ট পেয়েছে, তাই চুপ করে আছে। তে কি রে, ওই ছেলেটার কি খবর? তে চুপ করে আছে। তে জাংকুককে কোনো উত্তর দিল না। জাংকুক আবারও তেকে উদ্দেশ্য করে বলল, কি রে, চুপ করে আছিস যে, কিছু বলছিস না কেন? বল, ওই যে তোর ক্রাশ ছিল না, তার খবর কি? সকালে করে না ব্রাশ, উনি আমার ক্রাশ। বল বল, তোর ক্রাশের খবর কি? কিছু বলেছে আর? তে এবারেও চুপ। জাংকুক স্পষ্ট বুঝতে পারছে তে জাংকুককে ইগনোর করছে। জাংকুক নিজের বাইকের সাইডের লুকিং গ্লাসে তের মুখটা দেখে একটু দুষ্টু হাসি দিল। হাসিটা দিয়ে জাংকুক তেকে কিছু বুঝে ওঠার আগেই বাইকটা সজোরে ব্রেক করলো। ব্রেকের তাল সামলাতে না পেরে তে পেছন থেকে সজোরে একটা ধাক্কা দিল জাংকুককে। জাংকুক ধাক্কাটা অনুভব করতেই তেকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলে উঠল, এটা কি হলো? মানে বাইকে বসতে দিয়েছি বলে আমার সাথে চিপকে বসতে হবে নাকি? অসহ্য। আমি পরনারী একদম সহ্য করতে পারি না, তার উপর এই মেয়েটা ইচ্ছা করে আমার সাথে ধাক্কাধাক্কি করছে, ছি। তে এবার নীরব থাকতে পারল না। জাংকুককে উদ্দেশ্য করে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো, আমি সরি, আমি ইচ্ছা করে কিচ্ছু করি নাই, বাইকটা থামান, আমি নেমে যাব। ওহ, ন্যাকা কান্না কাচ্ছিস কেন? ইচ্ছা হলে বাইক থেকে লাফ দিয়ে নেমে যা, আমি বাইক থামাবো না। আর বেশি থামন থামন করলে আবারও ব্রেক করবো। তে চুপ হয়ে আছে। জাংকুক মিটিমিটি করে হাসছে। তার চেহারার চরম বিরক্তির ছাপ দেখা যাচ্ছে। বাড়ি আসতেই জাংকুক নিজের বাইক থামাতেই তে বাইক থেকে নেমে নিজের রুমের দিকে হনহন করে চলে যায়। জাংকুক পেছন থেকে তেকে উদ্দেশ্য করে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, একটা ধন্যবাদও দিলি না তেই, আর কখনো তোকে বাইকে করে নিয়ে আসবো না আমি, তোর থেকে রাস্তায় একটা বিড়ালও ভালো, অন্তত আমি লিফট দিলে একটা ধন্যবাদ দেবে, বেয়াদব মেয়ে একটা। উফ, বিড়াল নাকি এবার ধন্যবাদ দেবে, ফালতু ছেলে একটা। তে আর জাংকুকের সাথে ঝগড়া করলো না। বিষয়টা জাংকুককে ভীষণ ভাবিয়ে তুলেছে। যে মেয়েকে কিছু বললে 10 লক্ষ কথা শুনিয়ে দেয় সে আজকে নীরব। বিশ্বাস হচ্ছে না জাংকুকের। তে আই তে, ফ্রেশ হয়েছিস? খাবার খেতে আয়। জিনের কথা শুনে তে বিছানা থেকে উঠে বসলো। মনটা আজ ভীষণ খারাপ তার। জাংকুকের অপমানগুলো আজ তার ব্যক্তিত্বে ভীষণ রকম আঘাত করেছে। সকলের সামনে জাংকুক তাকে জানাই তাই বলেছে। তে বিছানা থেকে উঠে বসতে দেখতে পেল মা তার পাশে বসে আছে। তে জিনকে জড়িয়ে ধরে নিজের চোখের জল ফেলতে লাগলো। তে এমন হঠাৎ করে কান্নায় জিনের মন ব্যাকুল হয়ে ওঠে। কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? তোকে কেউ কিছু বলেছে? জাংকুক তোকে কিছু শুনিয়েছে? বল, বল আমায়। বাবার কথা মনে পড়ছে খুব। তে কথাটা শেষ করে কান্না করা শুরু করে দেয়। বাবা এমন একটা বড় গাছ যার ছায়া একটিবার জীবনের উপর থেকে সরে গেলে বোঝা যায় রোদের তীব্রতা কতটা প্রখর। তে দুপুরের খাবার খেয়ে নিজের রুমে বসে রেস্ট করতে থাকে। হ্যালো মিস্টার জাংকুক, এক মেয়ের কণ্ঠস্বর কানে ভাসতেই জাংকুক ঘাড় ঘুরিয়ে পাশে লক্ষ্য করলেই দেখে এক মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি জাংকুকের দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক বসা থেকে উঠে দাঁড়িয়ে মেয়েটির দিকে হাস্যোজ্জ্বল মুখ করে বলতে লাগলো, Yeah, I am Jungkook.
আপনি তো Miss Sana, am I right? Yeah, I am Sana, nice to meet you. Thank you ma'am. Take your seat please, and your project is ready. Wow, great work. Thank you ma'am. Jungkook বিকেলের দিকে একটি কফি শপে চলে আসে একটা প্রজেক্ট হ্যান্ড ওভার করতে। মিস সানার সাথে মিট করে প্রজেক্ট হ্যান্ড ওভার করলো জাংকুক। তিনি নিজের রুমের মধ্যে মনমরা হয়ে বসে আছে, কিছুই ভালো লাগছে না তার। রাতের দিকে তে নিজের রুমে বসে স্টাডি করছে। কিছু সময় স্টাডি করতেই তে মাথা ঘুরতে থাকে, মাথার মধ্যে প্রচন্ড যন্ত্রণা অনুভব হচ্ছে তার। তে পড়ার টেবিল থেকে উঠে এক কাপ কফি বানাতে চলে যায় কিচেনে। কফি নিয়ে তে নিজের রুমে ব্যাক করতেই চমকে উঠল। তে নিজের রুমে আসতে দেখতে পেল জাংকুক তার রুমে বসে আছে। আমার রুমে হঠাৎ জাংকুক কি জন্য এলো? এই তে, ওখানে কি করছিস? এদিকে আয়। তে কোনো কথা না বলে রুমের মধ্যে এগিয়ে এলো। জাংকুক বসা থেকে উঠে দাঁড়াতেই তে ভীষণ কর্কশ গলায় জাংকুককে উদ্দেশ্য করে বলতে লাগলো, এত রাত্রে হঠাৎ আমার রুমে কি জন্য এসেছে? আসলে ফিরতে একটু লেট হয়ে গিয়েছে, আমি তোর থেকে ক্ষমা চেতে এসেছি। তাই জাংকুকের সামনে থেকে সরে গিয়ে টেবিলের উপর কফির মগটা রেখে একটা বাঁকা হাসি দিয়ে জাংকুককে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি না এই বিষয়টা বুঝতে পারি না, আপনি রাতেই কেন আমার কাছে ক্ষমা চাইতে আসেন? আপনি সারাদিন আমায় অপমান করেন, ছোট করে কথা বলেন, আর রাতে আসেন ক্ষমা চাইতে। মানে সত্যি আপনার ব্যবহারগুলো আমার না বুঝতে ভীষণ অসুবিধা হয়। তুই খোঁচা মেরে কথা বলায় জাংকুক শুনেও কিছু বলল না। জাংকুক একটা প্যাকেট থেকে কিছু জিনিস বের করে তেকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তে আমার দিকে ফিরে তাকা, দেখ তোর জন্য কত কিছু নিয়ে এসেছি, এই দেখ এগুলো তোর জন্য। জাংকুক হাস্যোজ্জ্বল মুখ নিয়ে তের দিকে কিছু গিফট এগিয়ে দিল। আসলে গিফট আনার কারণ রাগ ভাঙাতে নয়, জাংকুকের প্রথম ইনকাম, সেই জন্যই তের জন্য উপহার এনেছে সেই টাকা দিয়ে। আপনি আমার জন্য গিফট নিয়ে এসেছেন রাগ ভাঙাতে না, অন্য কোনো মতলবে। আমাকে বুঝে না ভেবেছেন? এতটা ছোট আমাকে ভাববেন না মিস্টার জাংকুক, আপনার সম্পর্কে আমার ধারণা হয়ে গিয়েছে, আপনার এই দয়া আমি নিতে পারছি না, ক্ষমা করবেন। সেই কথাটা জাংকুকের বুকে এসে লাগলো। জাংকুকের হাসি মাখা মুখটা মলিন হয়ে যায় এক মুহূর্তেই। জাংকুক মাথা নিচু করে ঠোঁটের কোণের মিথ্যে হাসি এঁকে তেকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তে আমি বাজে মতলবে কিছু আনি নাই, আসলে তোকে তো আমি ওইভাবে কখনো কিছু দেই নাই, তাই প্রথমবার কিছু নিলাম। গিফটগুলো রেখে দে, আমি আসছি।
জাংকুক সোফার উপরে গিফটগুলো রেখেই তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যায়। তার আগেই তে বলে উঠল, এই আপনার এই ন্যাকামি অন্য কোথাও দেখাবেন, আমার সামনে কোনো ন্যাকামি না। আপনার পরিবার অনেক দয়া করেছে আমার উপর, আমি আর কারো দয়া নিতে চাই না, এগুলো নিয়ে চলে যান। তে গিফটগুলো জাংকুকের দিকে ছুড়ে দিল। জাংকুক তের দিকে একটু অবাক হয়ে তাকালো, এইসব তে কি বলছে? তে আমি মানছি আমি তোর পেছনে লাগি, তুই আমায় যা খুশি বল, কিন্তু বাবা মা আর আমার পরিবারকে টানার কি আছে? তে শোন, আমার তো জিনিসগুলো ফিরিয়ে দিতেই পারিস, তবে আমার পরিবারকে যেটা বললি তো সেটা বলা উচিত হয় নাই। আমার পরিবার তোকে নিজের মেয়ের মতো দেখে, দয়া বা অন্য কিছুর জন্য নয়। আমার মা বাবা কখনো তোকে আলাদা চোখে দেখে নাই, কিন্তু আফসোস তুই সবসময় তাদেরকে আলাদা করে দেখেছিস। তুই আমার পরিবারকে আপনই ভাবতে পারিস নাই, সেজন্যই তাদের ভালোবাসা তোর কাছে দয়া মনে হয়। চাকরের কথা শেষ হতে না হতেই জাংকুকের মা তে রুমে চলে আসে। কি রে জাংকুক, এখানে কি করছিস? আর তেকে কি বলেছিস তুই? সারাদিন ঝগড়া না করলে কি হয় না? দেখছিস তোর জন্য আমার মেয়েটা মন খারাপ করে থাকে, তুই একটু ঝগড়া না করলে কি হয় বলতো? কথা বলেই জাংকুকের মা রুম থেকে চলে যায়। জাংকুক একটা তাচ্ছিল্যকর হাসি দিয়ে তেকে উদ্দেশ্য করে বলে, দেখ একে দয়া নয় ভালোবাসা বলে, তোকে বুঝিয়ে লাভ নেই। বলেই জাংকুক গিফটের প্যাকেটটা ফ্লোর থেকে তুলে ডাস্টবিনে ফেলে দিয়ে নিজের রুমে চলে যায়। এর জন্য এত শখ করে গিফট নিয়ে আসাই ভুল ছিল, দয়া দেখাই না আমি। আরে তোকে আমি কখনো দয়া দেখাইনি, হয়তো তুই রেগে আছিস, তাও জিনিসগুলো না ফেলে রেখে দিতে পারতিস। যাক আমার ভুল ছিল, বলে সাজাটা মনে হয় সারা জীবনে আমায় পেতে হবে। জাংকুক ভাইয়া তো সত্যি বলেছে, মা বাবা কেউ তো আমায় তাদের মেয়ে থেকে কম মনে করে না, তবুও কেন আমি তাদেরকে নিজের আপন মনে করতে পারি না? কেন মনে হয় সবাই আমার পর? কেন আমি কাউকে বিশ্বাস করতে পারি না? বিছানায় শুয়ে শুয়ে তে কথাগুলো ভাবছে। সকাল হতেই তে ফ্রেশ হয়ে নিজের জামা কাপড় গোছাচ্ছে। তেকে রেডি হতে দেখে জাংকুকের মা তেকে উদ্দেশ্য করে বলে, কি রে তে, এই সকাল সকাল রেডি হচ্ছিস যে, কোথাও কি বের হবি? হ্যাঁ মা, একটু চট্টগ্রাম থেকে ঘুরে আসতে যাব, মনটা আজকাল ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যাবি। জিন চলে যেতেই তে আবার ব্যাগ গোছাতে মন দেয়। আসলে তে একা যাচ্ছে না, সাথে তে আরো দুজন বান্ধবী যাবে। এমনিতে একা কোথাও যাওয়ার মতো সাহস তের নেই। তে রেডি হয়ে জাংকুকের মায়ের থেকে টাকা নিয়ে সবাইকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় জাংকুককে কোথাও দেখল না তেই। মার থেকে শুনেছে জাংকুক নিজের রুমে ঘুমাচ্ছে। তে লেট না করে বাড়ি থেকে বেরিয়ে যায় তাড়াতাড়ি। বাড়ি থেকে বেরিয়ে তে চলে যায় তার বান্ধবীর বাড়ি, সেখান থেকে রেল স্টেশনে যাবে আর তারপর চট্টগ্রাম। তে তার বান্ধবীর বাড়িতে গিয়ে দেখে তারা একদম রেডি।
বাহ, আজকে তোকে দারুণ লাগছে তে। তো জাংকুক ভাইয়া কোথায় দেখছি না যে? এই ওয়েট, জাংকুক ভাইয়া কোথায় মানে উনি আসবে কেন? ওমা, তোকে একা ছাড়বে বুঝি? আমরা তো পাঁচটা টিকিট নিয়েছি, গতবারও জাংকুক ভাই আমাদের সাথে গিয়েছে। হ্যাঁ, তবে আর যাবে না। ও আচ্ছা। এরপর ওরা সবাই বেরিয়ে পড়লো। রেলওয়ে স্টেশনে এসে আর ট্রেনে উঠে পড়লো। তে পাশের সিটে জাংকুকের বসার কথা। তে একা বসে জানালা খুলে দিয়ে বাইরে তাকিয়ে আছে। কিছু সময় যেতেই ট্রেন চলতে শুরু করলো। ট্রেন স্টার্ট হতেই তে জানালা বন্ধ করে দিল। হঠাৎ করে তে দেখতে পেল তার পাশের সিটে দুম করে একটা ছেলে এসে বসলো। ছেলেটি বসতেই তে চরম বিরক্তি নিয়ে বলল, এই ছেলে, এটা তোমার সিট না, এটা আমাদের সিট, এখান থেকে উঠে যাও। যদি না উঠি তো? ছেলের কথা শুনে তে রাগে গজগজ করতে লাগলো। কত বড় সাহস, তে যে সিটে উড়ে এসে জুড়ে বসে আবার বড় বড় কথা বলছে। তে চিৎকার করে টিটিকে ডাকতে যাবে তার আগেই ছেলেটি দেখে অবাক করে দিল।